প্রতিটা মানুষেরই কিন্তু কোনো না কোনো পছন্দের জায়গা থাকে। তো আজকে আমরাও যাচ্ছি আমার খুব একটা পছন্দের জায়গায়। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কোথায় যাচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। যদিও বা যেখানে গেছিলাম সেখান থেকে এসে যেহেতু ভয়েসটা দিচ্ছি, তো গ্রামে গেছিলাম, সেখানে অনেক বেশি ঠান্ডা ছিল। আর ঠান্ডায় কিন্তু পুরা গলার অবস্থা ভীষণ খারাপ, পুরো গলাটাই বসে গেছে, খুব বেশি ঠান্ডা লেগে গেছে আর কি। তো এখানে কিন্তু এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তা এখন যে নৃত্য পরিবেশন করছে সে হচ্ছে আমার ভাসুরজি, শ্রেয়াসের দিদিভাই। তো সে অনেকগুলোই তিনটা নৃত্য পরিবেশন করেছিল। তো আমরা যেতে যেতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো, অনুষ্ঠান প্রায় শেষের দিকেই ছিল আর কি। তো আমরা প্রথমের যে সঙ্গীত পরিবেশনা সেটা কিন্তু আমরা খুব একটা দেখতে পারিনি। তো পরে কয়েকটা নাচই আমরা দেখতে পেলাম, আর তার মধ্যে যে কয়টা ভালো লাগলো বা শ্রেয়াসী দিদিভাই যে নাচগুলোতে অংশগ্রহণ করেছিল সেগুলো একটু ভিডিও করার চেষ্টা করেছিলাম আর কি। তো সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠানের পরেই কিন্তু গীতা পাঠ হবে। তো তারপরে কিন্তু মঙ্গল প্রজ্বলন করে আমরা যে অনুষ্ঠানে এসেছি, আমরা এসেছি এখানে একটা মহোৎসবের অনুষ্ঠানে। তো আমি ছোট ছোট ক্লিপ নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সবার সাথে দেখা হলে একটু গল্প করতে ইচ্ছে করে, তো আসলে কিন্তু ওভাবে আর কোনো ক্লিপ নিতে পারিনি, অল্প কয়েকটা ক্লিপ নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে সেগুলোই ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করব। সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। তো এরপরে গীতা পাঠ, তারপরে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে কিন্তু অধিবাস শুরু করা হবে।
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেবা মহেশ্বর গুরু রেবা পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গীতা পাঠও কিন্তু করা শেষ হয়ে গেছে। তো আপনাদের সাথে পুরোটা শেয়ার করলাম না, ছোট্ট একটা ক্লিপ শেয়ার করলাম অল্প একটু, কারণ অনেক বড় করে শেয়ার করতে গেলে আপনাদেরও অনেক বেশি বিরক্ত লাগতে পারে, তাই ছোট ছোট করে শেয়ার করার চেষ্টা করছি। আর যেহেতু আজকে আমার শরীরটা ভালো না, মানে গলাটা খুবই খারাপ, তো আজকের ভিডিওটা কিন্তু খুব খুব একটা বড় করে শেয়ার করব না, কারণ এমন একটা ফাটা বাঁশের গলা আপনাদেরকে বেশিক্ষণ শোনাতে ইচ্ছা করছে না আর কি। তো তারপরেও ছোট্ট করে একটা ভিডিও দিচ্ছি, ভিডিও দিতে হবে তাই দিচ্ছি আর কি। তো এখন কিন্তু যে মঙ্গল প্রদীপ প্রজ্বলন হয়ে গেছে এখানে। তো এখন এই যে এখানে এখন আলোচনা সভা হবে, তারপরেই কিন্তু এখানে অনুষ্ঠান আরম্ভ হয়ে যাবে। তো আর এখানে দেখুন আমার শ্রেয়াস কিন্তু খেলছে ওর দাদা দিদিদের সাথে এই গাড়িটার মধ্যে, তো তার বেশ মজা লাগছে আর কি। তো আপনারা দেখুন আমার শ্রেয়াস কী করছে। আজকে ভিডিওটা কিন্তু আমি আর ভয়েস দিচ্ছি না। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদম ভুলবেন না, যাতে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথেই ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।
এদিকে আসো, এদিকে এদিকে।
গোপাল, গোপাল,
আর তো এদিকে পড়ে যাবে।
দাদার বাবা নাকি তোমার বাবা?
এই দেখো এটাকে।
এটা কার বাবা? এটা কার বাবা? দাদা। এটা দাদার বাবা নাকি?
হুম দাদা
চিল্লাও কেন তুমি? এটা কি দাদার বাবা নাকি তোমার বাবা? তোমার বাবা?
এখানে আসো তো, এখানে আসো। এই যে, এদিকে আসো। পাপা পাপা।